দেখুন, আমি ওইখানের কোনো হামলা সংক্রান্ত কোনো বিশ্লেষণ করতে চাই না। তার কারণ দুটো। একটা কারণ হচ্ছে, আমাদের যারা আমরা যাদের সামনে আপনারা বুম ধরেন, তাদের একটা দায়িত্ব আছে টু এনশিওর যে এটা যেন স্প্রেড না করে। শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গের সরকারের পক্ষে সম্ভব, যেখানে ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ ঘটনা ঘটার, রিপোর্ট হওয়ার, মামলা হওয়ার মধ্যে পৌঁছে গেছেন ওখানে, যাতে নাকি সিচুয়েশন আন্ডার কন্ট্রোলে আনা যায়।
অনেকগুলো মানুষ এবং তাদের সম্পত্তির প্রশ্ন এবং সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের আইন শৃঙ্খলা। জাভেদ শামীম বললেন বটে, বেশ তেড়ে ফুড়েই আমরা শুনলাম যে একেবারে তিনি করবেন, ছাড়বেন না। কিন্তু এতগুলো ঘটনা ঘটে যাওয়ার পর এটা মনে হলো, আগে এই সংগঠিত অপরাধ তো এক দল লোক ছুটে গেল কি করে, কি করছিল পুলিশ?
দেখুন, একটা কথা হচ্ছে যে ওয়াকাফ বিলটা যে পদ্ধতিতে পাস হয়েছে বা ওয়াকাফ বিলের আগে এক প্রকার যেরকম নাট্যরূপ কেন্দ্রীয় সরকার করেছিলেন জয়েন্ট পার্লামেন্টারি কমিটি করে, সেটাতে মানুষের একটা বিতৃষ্ণা জন্মেছে। নাট্যরূপ কেন বলছি? কারণ কি, এই জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে বিরোধীদের বক্তব্য শুধু নাম মানে নামের জন্য শোনা হয়েছে, না রেকর্ড করা হয়েছে, না তার কোনো অ্যাকশন নেওয়া হয়েছে। এই যে বিভিন্ন রাজ্যে আপনারা জানেন ওয়াকাফের জয়েন্ট পার্লামেন্টারি কমিটি বিভিন্ন রাজ্যে সেশন করেছিল। কেন সেশন করেছিল? যাতে সেইখানকার যারা স্টেক হোল্ডার, তারা মুসলিম হতে পারে, নন মুসলিম হতে পারে, ওয়াকাফের পার্ট হতে পারে, ওয়াকাফের পার্ট না হতে পারে, তারা এসে নিজেদের বক্তব্য রাখবেন। জয়েন্ট পার্লামেন্টারি কমিটির রিপোর্টে তার রিফ্লেকশন কোথায়? কোন রিফ্লেকশন নেই। এইরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে একটি গণতান্ত্রিক রাংতা মোড়ানো অগণতান্ত্রিক কাজ বিজেপি সরকার করলো, একটা ওয়াকাফের আইন পাস করলো, যাতে বিভিন্ন শুধু ইসলাম ধর্মের বিভিন্ন ট্রেটসকে বাদ দিল তাই নয়, ইসলাম ধর্মের মধ্যে বিভিন্ন ভাগ, বিভিন্ন শ্রেণী ভাগ করলো, ইসলাম ধর্মের কিছু ধার্মিক অধিকার আছে যাতে সরাসরি হস্তক্ষেপ করলো, এবং তাছাড়া একটা ম্যানিফেস্ট আরবিট্রারিনেস দেখালো, যেটাতে আমার ধারণা আলটিমেটলি যখন সুপ্রিম কোর্টে আর্গুমেন্ট হবে, লিগ্যাল পয়েন্টগুলো ওপেন হবে। এটা কিন্তু প্রেক্ষাপট। আমি কিন্তু এই অন্যায়ের সাথে ভায়োলেন্সের অন্যায়ের কোনো জাস্টিফিকেশন খুঁজছি না। এইটা যেমন অন্যায়, এই ওয়াকাফটাকে এরকম ভাবে পাস করাটা যেমন অন্যায়, তেমন এই ভায়োলেন্সটাও অন্যায়, যেই করে থাকুক। এবং ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন নিশ্চয়ই হবে। যদি কোনো রাজনৈতিক দল মনে করে থাকেন যে এটাকে হাতিয়ার করে পশ্চিমবঙ্গে ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন বন্ধ করে দেবে, যেমন আপনারা, আমি জানি না যারা দেখেছেন ভিডিও কনফারেন্সে বা যারা ছিলেন সেদিন উপস্থিত, আদালতে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর উকিল সৌম্য মজুমদার সাহেব আদালতকে বলেন যে যেহেতু সর্বোচ্চ আদালতে একটি মামলা পেন্ডিং আছে, একটি বা একাধিক মামলা পেন্ডিং আছে ওয়াকাফের বিলের বৈধতা নিয়ে, সেই জন্য কলকাতা হাইকোর্ট যেন সব রকমের ওয়াকাফ বিরোধী আন্দোলনে স্থগিতাদেশ দেয়। আচ্ছা, আমার একটা প্রশ্ন হচ্ছে, যখন সুপ্রিম কোর্টে বিভিন্ন রকমের চাকরি রিলেটেড মামলা পেন্ডিং থাকে, তখন তো এইটা প্রযোজ্য হয় না। তখন আপনারা কেন মামলা করে বলেন না যে সুপ্রিম কোর্টে মামলা পেন্ডিং আছে, আপনি আন্দোলন করবেন না? কোথায় শুভেন্দু অধিকারী তো আদালতে মামলা করে বলছেন না যে 26,000 লোকের যে চাকরি চলে গেল, সেই 26,000 লোকের চাকরি চলে যাওয়ার পরে তারা যে আন্দোলন, আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় তারা মিটিং মিছিল করছেন বা তারা পথে বসছেন, শুভেন্দু অধিকারী মামলা করে কেন বলছেন না যে তারা ওখানে পথে বসবেন না? এই দ্বিচারিতাটা কেন? শুধু মুসলমান সম্প্রদায়ের মানুষ ইনভলভড আছে বলেই কি দ্বিচারিতাটা? মানে ধর্মই কি পশ্চিমবঙ্গের রাজনীতিতে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে শেষ কথা বলবে? এটা কতদিন চলতে পারে? এটা তারা শেষের জায়গা আছে।
আমি শামশেরগঞ্জে যদি একটু দেখি, ওই তিনজনের মৃত্যুর সঙ্গে ওয়াকাফ বিরোধী আন্দোলন, আমি বলছি একজন হিন্দু থাকবে, তার বাড়িতে আক্রমণ হবে ধুলিয়ানে যেমনটা, একেবারে ওই অবস্থা করেছে, ছেড়ে দেওয়ার দায় প্রশাসন নেবেন না?
আমি আপনাকে শামশেরগঞ্জের উত্তর দিচ্ছি।
এবং সেখানে কমিউনাল হামলা হবে কেন? ওই সংগঠিত হামলা, আমি বারবার শব্দটা ব্যবহার করছি, এক গাদা লোক যদি আজকে আমার আপনার বাড়িতে আসে, তার দায় তো পুলিশকে নিতে হবে, খবরটা রাখতে হবে।
দেখুন, আমি ওইখানের কোনো হামলা সংক্রান্ত কোনো বিশ্লেষণ করতে চাই না।
না, একদম।
তার কারণ দুটো। একটা কারণ হচ্ছে আমাদের যাদের সামনে আপনারা বুম ধরেন তাদের একটা দায়িত্ব আছে টু এনশিওর যে এটা যেন স্প্রেড না করে। আমাদের দায়িত্ব আছে সংবেদনশীল হয়ে কথা বলার, আমাদের দায়িত্ব আছে এমন ভাবে বার্তা রাখার যাতে নাকি মানুষ ঐক্যবদ্ধতে এগিয়ে আসে, শান্তির প্রতি এগিয়ে আসে, গন্ডগোলের জন্য এগিয়ে না আসে। আর হ্যাঁ, ডিপ্লয় করতে হলো, এবং এতে তো কোনো অসুবিধা নেই কি রাজ্য সরকার মনে করেছে যে সেখানে ল অ্যান্ড অর্ডারের জন্য BSF এর প্রয়োজনীয়তা আছে, সেই জন্য BSF কে তলব করা হয়েছে।
মিলিটারি ডিক্লেয়ার করতে হবে।
এবং BSF কিন্তু কোনো রকম কোনো অসহযোগিতা দেখাননি, BSF কিন্তু সহযোগিতা করে আমাদের পাশে ছিলেন এবং আমরা সিচুয়েশন কন্ট্রোলে নিয়ে এসেছি। এবং আমি আপনাকে আরেকটা কথা বলি, ভারতবর্ষে আপনি আরেকটা ডাইরেক্টর জেনারেল অফ পুলিশের নাম বলুন যে ঘটনাস্থলে নিজে দাঁড়িয়ে থেকে সিচুয়েশন কন্ট্রোল করার চেষ্টা করে। এটা শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গের সরকারের পক্ষে সম্ভব, যেখানে ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ ঘটনা ঘটার, রিপোর্ট হওয়ার, মামলা হওয়ার মধ্যে পৌঁছে গেছেন ওখানে, যাতে নাকি সিচুয়েশন আন্ডার কন্ট্রোলে আনা যায়। দেখুন, একটি ঘটনা ঘটেছে, সেই ঘটনাটা মানে কেন ঘটেছে সেটা জাস্টিফিকেশন দেওয়া সম্ভব নয়। ঘটনাটা নিন্দা করছি সম্পূর্ণভাবে, এবং সেটা হিন্দুরা ঘটিয়ে থাকলে নিন্দনীয়, মুসলমানরা ঘটিয়ে থাকলে নিন্দনীয়, খ্রিস্টানরা ঘটিয়ে থাকলে নিন্দনীয়, বিজেপি ঘটিয়ে থাকলে নিন্দনীয়, বিজেপির গুন্ডারা ঘটিয়ে থাকলেও নিন্দনীয়। আজকের দিনে দাঁড়িয়ে শামশেরগঞ্জে, ধুলিয়ানে যা হয়েছে সেটাকে কোনো রকম সমর্থন না করে আমাদের নিজেদের গণতান্ত্রিক পরিকাঠামোয় যে আন্দোলন ওয়াকাফের বিরুদ্ধে করতে হবে তার দিকে মাথা রাখতে হবে। কিন্তু যেমন আমি এই ভায়োলেন্সকে সাপোর্ট করছি না, এই ভায়োলেন্সের তীব্র নিন্দা করছি। আপনার মাধ্যমে আপনার যারা ভিউয়ার্স আছে তাদেরকে বলছি, শুধুমাত্র নিজেরা ভায়োলেন্সে যোগ দেবেন থেকে বিরত থাকবেন তা নয়, যদি কেউ যোগ দেয়, যদি কেউ উস্কানি দেয়, তার বিরুদ্ধে সরব হন। যদি আপনারা কোনো চ্যানেলে কোনো ভিডিওতে দেখেন যে কোনো রাজনৈতিক দলের নেতা, সে তৃণমূলের হোক, বিজেপির হোক, সিপিএম এর হোক, এসইউসিআই এর হোক, সে এমন কোনো মন্তব্য করছে যেটাতে সামান্য ধর্মীয় সুরসুরি আছে, এফআইআর করুন। কোনো রকম কারুর প্ররোচনায় পা দেবেন না। আমাদের পশ্চিমবঙ্গ সম্প্রীতির মাটি, আমাদের পশ্চিমবঙ্গ ঐক্যের মাটি, আমাদের পশ্চিমবঙ্গ উন্নয়নের মাটি। আমরা এখানে কোনো রকম ধর্মের নামে বিভেদ করতে দেব না। কিন্তু একটা কথা পরিষ্কার, শামশেরগঞ্জে এর আগেও সিএ বিরোধী যখন মামলা হয়েছে, মানে গন্ডগোল হয়েছিল, তখনও যথেষ্ট উত্তপ্ত হয়ে পড়ে শামশেরগঞ্জ। প্রত্যেকটি জায়গার প্রত্যেকটি প্লেসের একটা নিজস্ব ডেমোগ্রাফি আছে, তাদের একটা নিজস্ব ওয়ে অফ প্রতিবাদ আছে। সেই প্রতিবাদ থেকে বিরত থাকুন। ভায়োলেন্স দিয়ে কোনো প্রতিবাদের ফল পাওয়া যায় না।
বেশ, আমি পুলিশের উপর ভরসাটা সাধারণ মানুষের কতটা কিভাবে বাড়বে আমি সেই দিকে দৃষ্টিপাত করব। মানুষ তো বলছে একেবারে মেন মিডিয়ার ফলাও করে সেটা দেখা যাচ্ছে এভাবে বলছে, আপনারা চলে গেলে যতক্ষণ মিলিটারি দাঁড়িয়ে রয়েছে তারা মানুষ একদম ছুটে এসছে, বলছে যে একেবারে আপনারা চলে গেলে পুলিশের উপর আর ভরসা নেই, আপনারা চলে যাবেন না। এই মিলিটারি আটকে রাখার একটা পরিস্থিতি তৈরি হয়েছে, পিকেট বসাতে বলছে স্থানীয়রা, এই জিয়াগঞ্জ থেকে, শামশেরগঞ্জ থেকে, নওদা থেকে, কি ছবি?
দেখুন, এই মিলিটারি তো নয়, বিএসএফ এর কথা হচ্ছে। বিএসএফ কে তো ডেকে এনেছে সরকার, তাদের তো ডেকে মানে এমন তো নয় বিএসএফ স্বতঃপ্রণোদিত ভাবে এসছে, বিএসএফ নিজে থেকে এসছে, নিজে থেকে এসে কাজটা করেছে তা তো নয়। রাজ্য সরকারের মনে হয়েছে যে আমাদের বিএসএফ এর সাহায্য প্রয়োজনীয়, আমরা সাহায্য নিয়েছি। সেই জন্য মানে আজকে যদি পুলিশ ওখানে দাঁড়িয়ে থেকে গন্ডগোল করাতো, আপনার প্রশ্নের আঙ্গি যদি সেটা হয়, তাহলে তো সেটা মেনে নেওয়া যাচ্ছে না। কারণ কি, যারা গন্ডগোল করাবার কথা ভেবে থেকেছে তারা বিএসএফ ডাকবে কেন?
পুলিশ দাঁড়িয়ে করেনি, কিন্তু পুলিশকে ডাকা হয়েছিল, সে সময় ছিলই না পুলিশ, এইটা হচ্ছে সমস্যা।
একটা এন্টায়ার জায়গায় একটা গন্ডগোল লেগেছে, সেইখানে একটা ভায়োলেন্স স্ট্রাইক আউট হয়েছে, পুলিশকেও তো সেটা রিপার্কেট করার জন্য একটা প্রপার ওয়েতে রিপার্কেট করতে হবে। আজকে যদি পুলিশ ওখানে গিয়ে পুলিশের লোকেরা যদি আউটনাম্বার্ড হতো, আপনি একটু অন্য ওয়েতে ভাবুন, আজকে যদি 10 জন পুলিশ অফিসার ওখানে যেত, সেখানে গিয়ে যদি 200 লোকের কাছে তারা আউটনাম্বার্ড হতো, তাহলে কি শীতলকুচির মতো গুলি চালাতো?
সেটাও তো বাহবাযোগ্য নয়। রাজ্য সরকারের পুলিশ কি নন্দীগ্রামের মতো গুলি করে বাংলার মানুষকে খুন করতো? তা তো নিশ্চয়ই নয়। আমাদের তো রাজ্য সরকারের দায়বদ্ধতা মানুষের প্রতি, সেটাও দেখতে হবে। হ্যাঁ, আপনি ফোন করেছেন, হয়তো একটা উত্তপ্ত পরিস্থিতিতে 10 মিনিটের মধ্যে পুলিশ পৌঁছয়নি, কিন্তু এটা তো অস্বীকার করে লাভ নেই যে আমরা যে পরিস্থিতিতে 2011-তে সরকার করেছিলাম, সেই পরিস্থিতি থেকে পরিকাঠামোগত উন্নয়ন যতটা করা সম্ভব আমরা করেছি। কিন্তু তার মানে তো এই নয় যে আজকে পুলিশের যতজন চাকরি হওয়ার কথা ততটা পর্যাপ্ত চাকরি আছে, তা তো কখনোই নয়। কেউ কথা বলবেন না আপনাকে, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বলবেন না যে আমাদের যত পুলিশ দরকার তত পুলিশ আমরা রিক্রুট করে ফেলেছি। কিন্তু সেই রিক্রুট না করার পিছনে একটা বিস্তার 3 দশকের পরিকাঠামো তৈরি না করার চক্রান্ত আছে। সেই পরিকাঠামো চক্রান্ত মানে আমরা শুরুই করেছি দোতলা থেকে, গ্রাউন্ড ফ্লোরে শুধু পিলার, গ্রাউন্ড ফ্লোরটা তৈরিই নেই। সেই গ্রাউন্ড ফ্লোরটা যখন তৈরি নেই, সেই গ্রাউন্ড ফ্লোরের তলায় মাটিটাও নেই। সেই মাটি না ফেলে পুরোটা তৈরি না করে আমরা তো সম্পূর্ণভাবে করতে পারবো না। এবং আমার মনে হয় আমি এটা খুব বুক ঠুকে বলতে পারি, ভারতবর্ষের কোন রাজ্য সরকারের কাছে তার পর্যাপ্ত পরিমাণ পুলিশ আছে? ইউপির কাছে যতটা যতটা পপুলেশন ততটা রেশিওতে পুলিশ আছে? মধ্যপ্রদেশে আছে? মহারাষ্ট্রে আছে? তো নেই।
বিজেপি তো মানতেই নারাজ, বলছে যে জঙ্গি হামলা, আনসারুল্লাহ বাংলার পথে এই বাংলা।
বিজেপি জঙ্গি হামলা বলছে, তার কারণ হচ্ছে যে জঙ্গিদের ভারতবর্ষে ঢোকাতে পারার ক্ষমতা যেই দপ্তরের কাছে আছে সেই দপ্তর বিজেপির। যে বিজেপির নেতারা আপনাকে বলছে জঙ্গি হামলা, হয়তো তারা তার সাথে আলোচনা করে তাদের ঢুকিয়েছে। আজকে যদি বাংলায় কোনো ধর্মীয় মেরুকরণে অশান্তি হয়, লাভ তো বিজেপির। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দলের তো রাজনীতিতে ধর্ম নিয়ে আলোচনা করতে হয় না।
এ বিষয়ে ওই রেড রোডের নামাজ পড়া,
আমরা তো 10,000 টাকা করে ইয়েতেও দিই, কি বলে প্যান্ডেল প্যান্ডেলেও দিই, সেটা বেড়ে 1 লক্ষ টাকা হয়ে গেছে এখন। শুধু তো নামাজ, আসলে শুভেন্দু অধিকারী এবং বিজেপির লোকেরা তো একচোখা, তারা তো অন্য কিছু দেখতে পান না। তারা তো দেখতে পান না যে ভারত পশ্চিমবাংলার দুর্গোৎসবের মতো একটা বড় উৎসব, সেই উৎসবে যত নামি পুজো, সেই কোনো নামি পুজোতে কোনো বিজেপি নেতার এন্ট্রি নেই, কেউ ডাকেও না। শুভেন্দু অধিকারী আমাকে 10টা পুজোর নাম বলুক না, যেই 10টা পুজো সবাই কভার করে, বাংলার মানুষ দেখতে যায়, বিদেশ থেকে লোকে দেখতে আসে, আর শুভেন্দু অধিকারী কেউ ডাকে পাবেন না আপনি, নেই। এবং এই পুজোগুলো কিন্তু এমন নয় যে 2011-র পরে ইয়ে হয়েছে, কি বলে, তৃণমূল নেতা মন্ত্রীদের নিজেদের সঙ্গে যুক্ত করেছে। কিন্তু ইয়ের পুজো, ববি হাকিমের পুজো তো ববি হাকিম সরকারে আসার আগে থেকে ববি হাকিমের পুজো, অরূপ বিশ্বাসের পুজো তো সরকারে আসার আগে থেকে অরূপ বিশ্বাসের পুজো। সেজন্য এমন তো কোনো ব্যাপার নয় যে আমরা হিন্দুদের কথা ভাবছি না বা আমরা মুসলিমদের কথা ভাবছি না বা আমরা ইয়েদের কি বলে খ্রিস্টানদের কথা ভাবছি না। ক্যাথিড্রালে ডাকে না কেন শুভেন্দু অধিকারীকে? যখন 25শে ডিসেম্বরের মাস হয় তখন প্যারিস হলের মেন ক্যাথিড্রালে শুভেন্দু অধিকারীকে ডাকে না কেন? গা ঘিন ঘিন করে অন্য ধর্মের লোকেদের, হিন্দুদেরই গা ঘিন ঘিন করে। সারাদিন একটা লোক শুধু বলবে হিন্দু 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 হিন্দু, কি পাগল? বাবা মারা আজকে আমার পরের জেনারেশন, তারা যাদের বয়স 10, 12, 15, আমি যখন 10, 12, 15-তে ছিলাম আমরা কাদের বক্তব্য শুনতাম? আমি যখন 2004 সালে বা 2002 সালে 2004 সালের ইলেকশন ফলো করেছি, আমার তখন বয়স কত? আমার বয়স তখন হার্ডলি 12 বছর, 10-12 বছর। তখন অটল বিহারী বাজপেয়ীর বক্তৃতাটা শুনে যতটা অনুপ্রাণিত হতাম, সোনিয়া গান্ধীর বক্তব্য শুনে ততটাই অনুপ্রাণিত হতাম। আপনি তো শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনতে পারবেন না মশাই। ও সারা সেন্টেন্সে হিন্দু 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 রাজ, হিন্দু দেশ, হিন্দু প্রদেশ, Hindu unit, Hindu bathroom, Hindu call, Hindu bathtub, Hindu basin, আরে আর কোনো আলোচনা নেই। চাকরির আলোচনা নেই, কন্যাশ্রীর আলোচনা নেই, স্কলারশিপের আলোচনা নেই, বিদেশে পড়তে যাওয়া নিয়ে আলোচনা নেই, কারখানা করা নিয়ে আলোচনা নেই, কৃষকদের কথা বলা নেই, ছাত্রদের কথা বলা নেই, শ্রমিকদের কথা বলা নেই, মহিলাদের কথা বলা নেই, দুর্গাপুজোর কথা বলা নেই, ক্রিসমাসের কথা বলা নেই, শুধু কেন ঈদে নামাজ পড়েছে। আরে কি বিপদ রে ভাই! এটা তো একটা কনসেপ্ট হতে পারে না, এটা মানসিক রোগ হতে পারে। আমি সকল মানসিক রোগী যারা আমাদের ভাই বোনেরা মানসিক রোগে আক্রান্ত তাদের সম্মান করছি, তাদের ব্যথায় আমি ব্যথিত, কিন্তু আমাদের মানসিক রোগী করে দেবেন না। টিভি খুললেই হিন্দু। আমি আপনাকে একটা কথা বলি, আমরা যখন ছোট ছিলাম না, তখন খাস খবর বলে একটা খবর দেখাতো, সম্ভবত দূরদর্শনে 6টা থেকে 6:30 খবর দেখাতো। আর এই 6টা থেকে 6:30-র মধ্যে একটা 5 মিনিটের ক্লিপ থাকতো, যেই 5 মিনিটে সিপিএম এর তৎকালীন রাজ্য সম্পাদক অনিল বিশ্বাস এসে একটা সারা দিনের সম্পর্কে ওনাকে প্রশ্ন করলে ওনাকে উত্তর দেওয়া হতো। আপনি যে ঘরে বসে আছেন আজকে, সেই ঘর একসময় আমাদের বাড়ির টিভির ঘর ছিল, এবং সেই টিভির ঘরে যখন খাস খবর দেখা হতো তখন ওই 30 মিনিটের মধ্যে 5 মিনিট শুধু মিউট করা হতো, সেটা অনিল বিশ্বাস। আজকে শুভেন্দু অধিকারী মিউট পলিটিশিয়ানে পরিণত হয়েছে। ভদ্র, সভ্য, শিক্ষিত হিন্দু বাঙালিরা শুভেন্দু অধিকারীর বক্তব্য মিউট করে।